এজন্য এক অসম্ভবকে সম্ভব করে নেওয়া। ইরানের বিরুদ্ধে হামলায় অংশগ্রহণ করা ইসরায়েলি বাহিনীর পাইলট, কমান্ডার ও ড্রোন অপারেটরদের বিস্তারিত ব্যক্তিগত তথ্য সংগ্রহ করেছে ইরানি গোয়েন্দা সংস্থা, এমনটাই দাবি করেছে তেহরান। শনিবার ২ আগস্ট রাষ্ট্রীয় টেলিভিশন ও সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, জুন মাসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অপ্ররোচিত হামলায় অংশগ্রহণকারী বিমান বাহিনীর সদস্যদের পুরো প্রোফাইল এখন তাদের হাতে। প্রতিবেদনে বলা হয়, এইসব বিমান সেনা ও কমান্ডারদের নাম, পরিচয়, তারা কোথায় থাকে, কোন ইউনিটে কাজ করে, কোন ঘাঁটি থেকে পরিচালনা করা হয়েছিল, সবকিছু স্পষ্টভাবে জানা গেছে। এদের অতীত অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কেও নথি সংগ্রহ করেছেন ইরানি গোয়েন্দারা। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যম ও টিভিতে এইসব সেনার মুখ অস্পষ্ট করে দেখানো হয়, তবে কঠোর নিরাপত্তা সত্ত্বেও গোয়েন্দা তথ্য সংগ্রহ সফল হয়েছে, এমনটাই দাবি ইরানের। প্রতিবেদনে দুইজন পাইলটের নাম প্রকাশ করা হয়েছে, মেজর ইয়েশ এশ, যিনি স্কোয়াড্রন 119 ব্যাড স্কোয়াড্রনের ডেপুটি কমান্ডার, এবং তার স্বামী বার প্রিন্স। ইয়েল এশ সম্পর্কে বলা হয়, তিনি 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধে নিখোঁজ হওয়া israeli pailot মেজর শিমন এশের নাতনি। ইরানের একটি চ্যানেল জানায়, শুধু পরিচয় নয়, এসব পাইলট ও কমান্ডারদের বসবাসের সুনির্দিষ্ট স্থানও এখন ইরানি গোয়েন্দা চিত্রে ধরা পড়েছে। স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তাদের বাড়ি ও চলাফেরার পথ পর্যন্ত নজরদারিতে রাখা হয়েছে। প্রতিবেদনে ইয়েল অ্যাশের এক সাক্ষাৎকারের কথা উল্লেখ করা হয়, যেখানে তিনি বলেছিলেন সাধারণ ইসরায়েলিদের নিরাপত্তা ফিরিয়ে আনতে চান। তবে চ্যানেলটি বলছে, আজ তিনি নিজেই আর নিরাপদ নয়। ইরান জানিয়েছে, তথ্য ভান্ডার ভবিষ্যতে প্রতিশোধমূলক হামলার ক্ষেত্রে তাদের জন্য কৌশলগত সুবিধা এনে দেবে। প্রতিবেদনে আরও জানানো হয়, ইরানি বাহিনী অন্তত 22 দফা পাল্টা হামলা চালায়, যার লক্ষ্য ছিল ইসরায়েলের পারমাণবিক, সামরিক ও শিল্প স্থাপনাগুলো। এই পাল্টা আঘাতে ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করতে বাধ্য হয় বলে দাবি তেহরানের। প্রতিবেদনে আরও বলা হয়, ইসরায়েল তাদের এসব পাইলট সেনাকে স্কুলের মতো বেসামরিক স্থানে স্থানান্তর করে, যেন ইরান পরে বেসামরিক স্থাপনায় হামলার অভিযোগে অভিযুক্ত করা যায়। তবে ইরান বলছে তারা এসব কৌশল বুঝতে পেরেছে। সবশেষে ইরান জানিয়েছে, এখন পর্যন্ত যা প্রকাশিত হয়েছে তা শুধুই একটি নমুনা মাত্র। ভবিষ্যতে আরো বহু গোপন তথ্য প্রকাশ করা হবে বলে সতর্ক করেছে তারা। এই তথ্য ফাঁস ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের অস্বস্তির কারণ হয়ে উঠেছে বলে ধারণা করা হচ্ছে।